বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা অনেক অনেক বেশি ভালো আছো। আজকে আমি আলোচনা করব ডিগ্রি তৃতীয় বর্ষের ডায়লগ, যে ডায়লগ থেকে হচ্ছে দশটি মার্কস আসবে। এই ডায়লগের হচ্ছে গুড সাইডটা নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব। আশা করি যদি তোমরা মনোযোগ সহকারে ফোকাস করো, দশটি নাম্বার ইজিলি সবাই ক্যাপচার করতে পারবা। সো আমি শুরু করতেছি, সবাই একটু ভালো করে দেখো। এই ডায়লগের কোন কোন ডায়লগগুলো হচ্ছে তোমরা আনসার করতে পারো। ট্রি প্ল্যান্টেশন, তারপর হচ্ছে কি আমরা হচ্ছে যে patriotism, value of time, aim in life, তার হচ্ছে কলেজ লাইব্রেরি, কলেজ ম্যাগাজিন, তার হচ্ছে learning English, female education, news paper education, তারপর হচ্ছে কাইন্ডনেস, অনেস্টি এবং হচ্ছে এছাড়াও অনেকগুলো আমরা হচ্ছে কি করতে পারি ডায়লগ তোমরা আনসার করতে পারো এগুলো দিয়ে। সো আমি এখন তোমাদেরকে দেখাবো হচ্ছে মূল আলোচনাটা। প্রথমে ফার্স্টলি তোমরা আনসার টু the question নং লিখে এরপর হচ্ছে লিখবা dialogue between Shifa and Rifa about, এইখানে হচ্ছে ডায়লগের নাম দিবা যেটা পরীক্ষায় আসবে সেটাই is given below. এরপর হচ্ছে দেখো শিফা বলতেছে রিপা how are you, যে রিপা তুমি কেমন আছো। রিপা বলতেছে I am fine and you, তুমি কেমন আছো। এরপর হচ্ছে শিফা বলতেছে I am also fine, আমিও ভালো আছি। Are you busy, তুমি কি বিজি, তুমি কি ব্যস্ত। রিফা বলতেছে না আমি ব্যস্ত না, হয় কেন। শিফা বলতেছে অ্যাকচুয়ালি সাধারণত I want to talk with you, আমি তোমার সাথে কথা বলতে চাই অ্যাবাউট, এই যে এখানে নেম অফ ডায়লগ, ডায়লগের নামটা দিয়ে দিব। এরপর হচ্ছে রিফা বলতেছে হ্যাঁ অবভিয়াসলি। তারপর হচ্ছে why not, কেন নয়, তুমি আমার সাথে আলাপ করতে পারো। You can ask me, তুমি আমাকে জিজ্ঞাসা করতে what ever you like, তুমি যা চাও। Can you tell me, তুমি আমাকে বলতে পারো অ্যাবাউট, তারপর হচ্ছে কি ডায়লগের নামটা দিয়ে দিব। শিফা বলতেছে it's okay. তার হচ্ছে ডায়লগের নামটা আবার দিয়ে দিব হচ্ছে কি is a importance matter, গুরুত্বপূর্ণ হচ্ছে একটি ব্যাপার, that can not be expressed, যেটা প্রকাশিত হয়েছে ইন এ ওয়ার্ড, যেটা হচ্ছে কি একটা শব্দে হচ্ছে কি প্রকাশ করা যায় না, which is very important for us, যেটা হচ্ছে আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তার হচ্ছে রিফা বলতেছে what else, আরও কিছু। এই শিফা বলতেছে ইফ, যদি we want lead a happy life, যদি আমরা শান্তি অর্থাৎ সুখী এবং হচ্ছে পিসফুল শান্তিপূর্ণ চাই, must be we should know, আমাদের জানতে হবে অ্যাবাউট ইম্পর্টেন্স অফ, এই বিষয়ের হচ্ছে গুরুত্বটা আমাদের জানতে হবে। উইদাউট অর্থ হচ্ছে ছাড়া, অর্থাৎ ডায়লগের নামটা ছাড়া, অর্থাৎ এইটা ছাড়া a man can not shine in life, লাইফে হচ্ছে কি শাইন করা খুব কঠিন বা পারবে না। রিফা বলতেছে you are right, তুমি ঠিক বলেছো। We should keep, তার হচ্ছে আমাদের উচিত কিপ রাখা প্রপার কনসেপ্ট, সঠিক ধারণা অ্যাবাউট ডায়লগের নামটা দিবা। Thank you very much for your opinion, তোমার গুরুত্বপূর্ণ মতামতের জন্য অনেক ধন্যবাদ। শিফা বলতেছে মোস্ট welcome. Rifa বলতেছে দেখো thank you, ধন্যবাদ। শিফা বলতেছে good bye, I pray for I pray to almighty Allah for your better success, আমি স্রষ্টার কাছে বা আল্লাহর কাছে প্রার্থনা করি তোমার ভালো সফলের জন্য। রিফা বলতেছে good bye, see you again, আবার দেখা হবে। সো ডিয়ার ব্রাদার্স, একটা ছোট্ট ডায়লগ গুড সাইড নিয়ে তোমরা কি করতে পারো। এই ডায়লগটা হচ্ছে পরীক্ষায় যদি সুন্দর করে স্কেল করে লেখাগুলো সুন্দর করে এই টপিক্সটা যে জায়গায় নেম আছে এই নেমের জায়গায় যদি এগুলো লিখতে পারো এবং হচ্ছে এখানে যে সিস্টেম আছে এই সিস্টেমে যদি তোমরা দিতে পারো ইনশাল্লাহ তোমাদের একটা সর্বোচ্চ ভালো মার্কস কমন থাকবে। সো ডিয়ার ব্রাদার্স, তাহলে হচ্ছে কি তোমরা ডায়লগের নামটা প্রথমে দেখে নিবা যে গুড সাইড আর কি।
এই যে ডায়লগগুলোর ভিতর থেকে যদি আসে তাহলে মাস্ট বি তোমরা কি করবা, এই টপিক্সটা হচ্ছে কি আনস করে দিবা। সরাসরি আনস টু the question নং লিখে প্রথমে হচ্ছে ডায়লগের নামটা দিবা, এরপর হচ্ছে কি এই টপিক্সটা দিবা। সো আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে যে ভর্তি এবং হচ্ছে বিস্তারিত সাজেশন নিয়ে জানার জন্য তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে নক করতে পারো। এছাড়াও তোমাদের অন্য কোনো টপিক্সের যদি শর্টকাট পিডিএফ এগুলো যদি লাগে তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিবা, ঠিক আছে? আর যারা নতুন তারা হচ্ছে পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবা, কারণ আমরা নতুন নতুন ভিডিও আমরা হচ্ছে আপলোড করব, সবার আগে পেতে তোমরা মাস্ট হচ্ছে পেজটা ফলো দিয়ে রাখবা। সো সকলকেই ধন্যবাদ, আল্লাহ তাআলা সকলের সহায়ক এই প্রত্যাশাকে আজকের ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।